গোপালগঞ্জ মেডিকেল কলেজ ছাত্রদলের দুই নেতা পদত্যাগ করেছেন। মিটফোর্ডের নৃশংস হত্যাকাণ্ডে গভীরভাবে মর্মাহত হয়ে মুন্সিগঞ্জ ছাত্রদল সেক্রেটারি নিজ থেকেই পদত্যাগ করেছেন। মৌলভীবাজারের জেলা ছাত্রদলের সদস্য রাব্বিও দল থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন। দেশজুড়ে বিএনপি ও তাদের অঙ্গ সংগঠনের সহিংস অমানবিক কর্মকাণ্ডে ক্ষোভ ও ঘৃণা প্রকাশ করে তাজপুর ইউনিয়ন ছাত্রদলের এক নেতা সরে দাঁড়িয়েছেন। এমনকি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের একজন নেতার বিরুদ্ধে চাঁদা দাবির গুরুতর অভিযোগ রয়েছে। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক সংস্কৃতিতে গঠনমূলক রাজনীতি যেন ক্রমেই বিলুপ্ত। রাজনীতি এমন রূপ নিচ্ছে অর্থ উপার্জনের উৎসে। বিপ্লবের যে রাজনীতিতে একসময় গুলিবিদ্ধ হতে হতো, আজ সেই রাজনীতিতেই গুলি চালাচ্ছে নিজেরাই। প্রায় প্রতিটি দলের উচ্চ পর্যায়ে নেতাদের আয়ের কোনো দৃশ্যমান উৎস না থাকলেও তারা বিলাসবহুল জীবনযাপন করছেন। এই অবস্থা দেখে সাধারণ জনগণও এখন নেতা হওয়ার স্বপ্নে বিভোর। এতটা মাত্রা অতিরিক্ত রাজনৈতিক দুর্বৃত্তায়ন পৃথিবীর আর কোথাও দেখা যায় না। রাজনৈতিক সংস্কার ছাড়া এই অবস্থা থেকে উত্তরণ সম্ভব নয়। এই অবস্থায় আমি মানসিকভাবে ভেঙে পড়েছি। আমি সাদমান নাজিব, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য। আর রাজনীতি করতে পারছি না। প্রতিদিন নিজেকে প্রশ্ন করি, আমি কি সঠিক পথে আছি? কোনো সদুত্তর পাই না, বরং নিজের মধ্যে লজ্জা আর ক্ষোভ জমতে থাকে। আমার মতাদর্শিক নীতির সাথে খাপ খায় না এমন মানুষদের জন্য আমি এতটা সময়, শ্রম ও আত্মত্যাগ করেছি, এই ভাবনাই আমাকে বিষণ্ণ করে তোলে। তাই আমি ঘোষণা দিচ্ছি, আমি ছাত্রদলের পদ থেকে পদত্যাগ করছি এবং ভবিষ্যতেও কোনো রাজনৈতিক দলে যুক্ত হব না। এই বক্তব্য ছাত্রদল নেতা সাদমান নাজিবের, যিনি মিটফোর্ড হত্যাকাণ্ডের প্রেক্ষিতে নিজ দল থেকে সরে দাঁড়িয়েছেন। তিনি একা নন, এই ঘটনার পর বিএনপি থেকে পদত্যাগের ঢল নেমেছে। যেভাবে গত বছরের জুলাইয়ে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ থেকে হাজার হাজার নেতাকর্মী একযোগে পদত্যাগ করেছিলেন, ঠিক তেমনই ঘটছে এখন বিএনপিতে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতা আবু সাইদ তারেক রহমান নেতৃত্বের বিরুদ্ধে অবস্থান নিয়ে পদত্যাগ করেছেন। তিনি বলেন, বিএনপি একটি পরিবারতান্ত্রিক দল, যেখানে কাউন্সিল বা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতৃবৃন্দ নির্বাচিত হন না। দলটিতে গঠনমূলক সংস্কারের কোনো স্পেস নেই। দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, এই মৌলিক নীতিও দলটি মানে না। আবু সাইদের বক্তব্যে উঠে এসেছে গণতন্ত্রহীনতা, জবাবদিহিতার অভাব, নেতৃত্বের অপারদর্শিতা, সব মিলিয়ে দলটি আজ দিকহারা। এদিকে বিএনপির ঘনিষ্ঠ অনেক বুদ্ধিজীবীও এখন মুখ ফিরিয়ে নিচ্ছেন। দলের সংকটকালে একানিষ্ঠভাবে পাশে থাকা সাদিক মাহমুদ বলেন, আজকের ঘটনার পর আমি লজ্জায় মাথা তুলে কথা বলতে পারছি না। আমরা যারা নিঃস্বার্থভাবে বিএনপির পক্ষে কথা বলতাম, আজ তারা বোবা হয়ে গেছি। মিটফোর্ডের ঘটনার ভিডিও দেখে অনেকেই খাওয়া পর্যন্ত বন্ধ হয়ে গেছে। বিশ্বজিৎ হত্যাকাণ্ডের কথা মনে পড়ে যাচ্ছে। তফাৎ শুধু একটা, লীগ তখন ক্ষমতায় ছিল, বিএনপি এখনও নয়।
অভিযোগ উঠেছে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের একাংশ পরিকল্পিতভাবে সহিংসতা চালিয়েছে। সালাউদ্দিন সাহেব এই অপরাধীদের আজীবন বহিষ্কারের আহ্বান জানিয়েছেন, কিন্তু কাজের কাজ হচ্ছে না। বলা হচ্ছে, চাঁদা তোলে পল্টনে, ভাগ যায় লন্ডনে। বিএনপির মূল ইনকামের দুটি পথ: বড়লোক ব্যবসায়ীদের কাছ থেকে আর্থিক অনুদান নেওয়া, স্থানীয় নেতাদের চাঁদাবাজির ভূমি দখল, অবৈধ ব্যবসা চালাতে দেওয়া, তার বিনিময়ে আইনি আশ্রয়। এই সিস্টেমে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সবাই লাভবান হয়। তাই কেউ দল ছেড়ে যেতে চায় না, বরং দলীয় প্রতিযোগিতা হয় কে পার্টি ফান্ডে বেশি টাকা দিতে পারে। এই মডেল কেবল বিএনপির না, আওয়ামী লীগও একসময় একই পথে চলেছে। নির্বাচন যত ঘনিয়ে আসছে, বিএনপির অভ্যন্তরীণ কোন্দলও তীব্র হচ্ছে। এখন যেটুকু দখল নিয়ে সংঘর্ষ হচ্ছে, সামনে পুরো আসন নিয়ে হবে। বহিষ্কার দেখানোর নামে নাটক হবে, কিন্তু কিছুদিন পর সেই নেতারাই আবার দলে ফিরে আসবে। এটাই বিএনপির রাজনৈতিক বাস্তবতা। এই দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ব্যক্তিগত জীবনে সৎ হলেও পার্টি ফান্ডের জন্য তিনি চাঁদাবাজির পথকে গ্রহণ করেছিলেন। রাজনৈতিক সংস্কারের কথা বললেই বিএনপি তা প্রত্যাখ্যান করে, কারণ দলটির কাছে সেই সংস্কারের কোনো প্রণোদনা নেই। আজকের ঘটনার মাধ্যমে বাংলাদেশের মানুষ বিএনপির আসল চেহারা আরও ভালোভাবে দেখল। এই কারণে মাওলানা মিজানুর রহমান আজহারি ও শায়েখ আহমদুল্লাহ পর্যন্ত বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। জামাতের আমির শফিকুর রহমানও বিএনপির বিরুদ্ধে সোচ্চার হতে আহ্বান জানিয়েছেন। ঢাকা উত্তাল, অভিনব নয়, সত্যিকারের কবে আওয়াজ উঠেছে, হাসিনা গেছে যেই পথে, বিএনপিও যাবে সেই পথে। আপনার মতে বিএনপি কি সঠিক পথে আছে, নাকি ভুল পথে হেঁটে দেশের রাজনীতিকে আরও সংকটে ঠেলে দিচ্ছে? আপনার মতামত জানান কমেন্টে। আর চ্যানেলটিতে নতুন হলে সঠিক তথ্য ও বিশ্লেষণের জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।